Hello guys, welcome to my channel. তো দেখো আমাদের এটা ছিল দিদির বাড়িতে যেই ভাগ্নির বার্থডেতে গেছিলাম সেই সেকেন্ড দিন। তো মানে এই দিনকাই অনুষ্ঠানটা ছিল। তো দেখলো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আর আমার আর এক ভাগ্নি মিলে মর্নিংয়ের ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো তারপর দেখো স্নান করে আমি এই ড্রেসটা পরে একটু রেডি হয়ে নিলাম। রেডি হওয়ার পর দেখো এই পাগলি এখনও স্নান করেনি। তারপর আমরা লুচি, ছোলার ডাল, মিষ্টি আর ডিম সেদ্ধ খেয়ে তারপরে আমরা ভবনে চলে এলাম। ভবনে এসে দেখি দেখি এই পাগলা মাছ গুনছে, আর এখানে সমস্ত কিছু রান্না শুরু হয়ে গেছে। আর দেখো আমরা তারপরে ঘুরতে ঘুরতে কার বাড়ির সামনে গেছিলাম, এটা হচ্ছে দুষ্টুর বাড়ি। তো এটা হচ্ছে দুষ্টু নিচের তলাটায় ওদের হচ্ছে মুদিখানা দোকান, আর উপরের তলাটা ওরা ঘর বাড়ি করে ওরা যে ভিডিওগুলো করে তখন ওরা উপরে গিয়ে ভিডিওগুলো করে। তো যাই হোক, তারপরে সেখান থেকে আমরা দেখে চলে এলাম। এসে আমি আবার রেডি হয়ে নিলাম দুপুরের জন্য। দুপুরের জন্য রেডি হয়ে দেখো আমরা তিনজনে মিলে রেডি হয়ে আমরা ভবনে খেতে চলে গেছিলাম। তো ভবনের লুকটা তোমরা দেখো ফার্স্টে এরকম ছিল। তারপরে সব দেখি বেলুন টেলুন সাজানো হচ্ছিলো সিঁড়ি টিড়ি দিয়ে, ভিতরেটা দেখলাম পুরোপুরি সাজানো হয়ে গেছে। তো ভবনটা সত্যি জাস্ট ওয়াও ছিল। এটা ছিল সেলফি সেলফি সেকশন। তো এখানে ফটোগুলো জাস্ট দারুণ দারুণ এসছে। তো তোমাদের সঙ্গে ফটোগুলো আমি শেয়ার করবো, তো তোমরা দেখে নিও। তো তারপরে দেখো ভিতরটা এরকম করে সাজানো ছিল। আর এখানটায় বসে রাত্রিবেলা সবাই মিলে ফটো ফটো তোলার জন্য এখানটা বসে কেক কাটিংটা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় আমরা কেক কাটিংটা দেখতে পাইনি, কারণ যেহেতু আমরা হচ্ছে সন্ধ্যে সন্ধ্যায় চলে এসেছি, কারণ আমরা ওখান থেকে ট্রেন পাবো না, সেই কারণের জন্য কেক কাটিংটা দেখতে পাইনি। তো দেখো বার্থডে গার্ল আর বার্থডে গার্লের মা মানে আমার দিদি আর আমার ভাগ্নি দুজনে মিলে চলে এলো। তারপরে গিয়ে দেখছি কি আরও রান্নাবাড়ি কমপ্লিট হচ্ছে। তো তারপরে এসে দুপুরবেলার ফটো সেকশনগুলো হয়ে গেলো, কারণ যেহেতু জামাইবাবু টিচার, তো সেই জন্য সব টিচাররা হচ্ছে দুপুরবেলায় ইনভাইটেড ছিল। তো তারপরে খেতে বসে দেখো চিকেন স্যাটা দিয়ে দিয়েছে, ভাত, ডাল, ঝুরি ভাজা, কাতলা মাছ, মাংস, চাটনি, পাঁপড়, বেকড কালাকাদ, রসগোল্লা, না রসগোল্লা দেয়নি সরি, চমচম দিয়েছিলো, আইসক্রিম দিয়েছিলো আর পান দিয়েছে। তো দেখতেই পেলে হ্যালো গাইজ হ্যালো গাইজ আমার বাবা চলে এসেছে, যেহেতু ওর এটা মামি বাড়ি, মানে সরি মানি বাড়ি। তো তারপর দেখো আমরা সবাই সন্ধ্যার জন্য রেডি হচ্ছি। তো একে আমি ট্রেনিং দিয়ে দিয়েছি আমার ভাগ্নিকে, তো তুই এইভাবে সাজিয়ে দে। তো সবাইকে দেখো সাজিয়ে দিচ্ছিলো, আমিও সবাইকে সাজাচ্ছিলাম। তো সকলে মিলে দেখো, তো যাই হোক না কেন, তারপরে আমরা দুষ্টুর বাড়িতে শোনো দুপুরবেলা আমরা আগের দিনকে সন্ধ্যাবেলা দুষ্টুর বাড়িতে গেছিলাম। তো দুষ্টুদিকে আমরা বললাম যে একটা ফটো তুলবো, ওদের বললো হ্যাঁ ফটো তোলো। কিন্তু তারপরে আমি বললাম একটা একটা ভিডিও ক্লিপ নেবো, বললো না ভিডিও ক্লিপ নিতে হবে না। তো সেই জন্য যাই হোক আমরা ওখান থেকে ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে আমরা চলে এসেছিলাম। তো তারপরে দেখো আমরা রাত্রের জন্য রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমরা এখানে চলে এসেছি। তো এখানকার হচ্ছে ভিউটা দেখতে পাচ্ছিলে রাত্রিবেলা। তো রাত্রিবেলা সবাই চলে এসেছে আর আমরা এই গিফটটা দিয়েছি, রূপোর ব্রেসলেটটা কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো সবাই মিলে এখানে কাপ কাপুড়া বলছি সরি পকোড়া, কফি, ফুচকা এগুলো সব খেতে শুরু করলো। তারপর দেখো আমার পাপা দৌড়াচ্ছে, ওর মা পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। তো রাত্রেবেলা আমাদের দুপুরে যা সেম ছিল তো সেটা রাত্রেও সেম ছিল, শুধু রাত্রেবেলা এই মানে ভাপানো কাতলাটা আর ফ্রাইড রাইসটা এক্সট্রা ছিল, তাছাড়া সেম সব কিছুই ছিল। তো খাওয়া দাওয়া করার পরে আমরা ওখান থেকে বেরিয়ে হচ্ছে চলে এলাম। তারপরে হচ্ছে রাত্রেবেলায় আমরা বাড়ি ফেরার সময় ট্রেনে করে আর ফিরিনি, মানে অর্ধেকটা বাসে এসে অর্ধেকটা ট্রেনে এসে, তো বাসে আমরা চলে এলাম। তো দেওয়ার পরে আজকে ভিডিওটা এইটুকুনি। তো কেমন লাগছে প্লিজ কমেন্ট করো। টাটা।